মিষ্টি ভুট্টা দিয়ে কখনো কি পরোটা বানিয়ে খেয়েছেন? একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন। একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মিষ্টি ভুট্টাগুলোকে কিন্তু আমরা অনেকে সুইট কর্নও বলে থাকি। তো আমি আজকে এই মিষ্টি ভুট্টা দিয়ে আপনাদের পরোটা তৈরি করে দেখাবো। বানানো খুবই সহজ আর খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে তিনটা মিষ্টি ভুট্টা নিয়েছি। এবার এই ভুট্টার ওপরের পাতাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এখানে তিনটা ভুট্টা ছাড়িয়ে নিয়েছি আর এই তিনটা ভুট্টা দিয়ে আমি তিনটা রেসিপি বানাবো। তো আজকে আমি আপনাদের শুধুমাত্র পরোটা তৈরি করে দেখাবো আর বাকি দুটো রেসিপি আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এখানে আমি দুটো ভুট্টাকে ছাড়িয়ে নিচ্ছি আর একটা ভুট্টা আমি গোটায় রেখে দিচ্ছি। তো ভুট্টাগুলো একটু চামচ দিয়ে ভালো করে এক লাইন ছাড়িয়ে নিলেই কিন্তু হাত দিয়ে খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায়। আর এই ভুট্টাগুলো কিন্তু এতটাই কচি যে খালি মুখে খেলেও অনেকটাই নরম মনে হয়, আর পরোটা বানিয়ে খেতে তো ভীষণ মজা লাগে। তো দুটো ভুট্টাই ছাড়িয়ে নিয়েছি। এবার ভুট্টাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এই ভুট্টাগুলো কিন্তু 3 বাটি হবে, আর এই 3 বাটির মধ্যে আমি এক বাটি রেখে দিয়ে বাকি 2 বাটি আমি নিয়ে নেব। তো এখানে আমি এক বাটি ভুট্টা মেপে রেখে দিচ্ছি আর এই ভিডিওটা কিন্তু পরের দিন দেখতে পাবেন। এবার একটা ব্লেন্ডারের মধ্যে 2 বাটি ভুট্টা নিয়ে নিচ্ছি। এবার এই ভুট্টাগুলোকে পানি না দিয়ে ব্লেন্ড করে নিতে হবে, আর একেবারে কিন্তু আমি মিহি ব্লেন্ড করব না, হালকা দানা দানা ভাব রেখে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার পরোটার জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। সেজন্য আরও একটা বাটি মেপে আমি এক বাটি আটা নিয়েছি, তারপর এক বাটি মেপে ময়দা নিয়েছি। চাইলে আপনারা শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, আর দিয়েছি মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু আজওয়াইন। আজওয়াইনটা হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করছি না, আপনারা চাইলে অল্প করে তেল কিংবা ঘি দিয়ে দিতেও পারেন। সামান্য পরিমাণ চিনি দিয়েছি, তারপরে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা ঠিক যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি সেইভাবেই তৈরি করে নেব। খুব বেশি নরমও না, আবার অনেকটা শক্তও না। তো পানিটা বারে বারে অল্প অল্প করে দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। এবার এই ডোটাকে একটু ভালো করে মথে নেব। তো ডোটা মথে নেওয়ার পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণে আমাদের ভুট্টার পুরটা রেডি হয়ে যাবে। তো ভুট্টার পুরটা রেডি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি আর একেবারে সামান্য করে সরিষা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে তেলের মধ্যে হালকা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর এখানে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তো পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখুন হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর একেবারে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। চাইলে এখানে আদা রসুন আপনারা কুচি করেও ভেজে নিতে পারেন। এবার আদা রসুনটা হালকা ভাজা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেব অল্প করে একটু বেসন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। আর বেসনটাকে এরকম তেলের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তো তার জন্য বেসনটা এইভাবে তেলে ভেজে নিচ্ছি। বেসনটা ভেজে নেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে বেসনটা ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বেসনটা পুড়ে যেতে পারে। এবার এখানে ব্লেন্ড করে রাখা ভুট্টাটা দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ভুট্টাটাকে এখানে আমি 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। যেহেতু আমি ভুট্টার মধ্যে কোনো রকম পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি, তাই এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর দেখুন ভুট্টাটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই ভুট্টার টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দেব টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমার নিজের হাতের তৈরি, সেটা আপনারা দেখতে চাইলে আগের ভিডিওতে দেখে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এখানে টমেটো সস দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে, বাচ্চারা খুবই মজা করে পরোটাগুলো খাবে। তো দেখুন টমেটো সস দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থেকে থাকে তাহলে অল্প করে দিয়ে দিতে পারেন, তাহলে এর টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে। এবার আমি এই পুরটাকে তুলে নিচ্ছি। তো এই পুরটা এবার তুলে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ এইভাবে রেখে দেব। এবার এদিকে দেখুন ডোটাও কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আর ডোটা আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালো করে মথে নেব। তো ডোটা খুব ভালো করে মথে নিয়ে কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এখানে কয়েকটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে অল্প একটু ময়দার মধ্যে লাগিয়ে খুব ভালো করে সফট একটা লই তৈরি করে নেব। তো সবগুলো লই তৈরি করে নিয়ে আমি রুটি বেলে নেব। আর এই রুটিগুলো পাতলা করে বড় করে বেলে নিতে হবে। তো শুকনো ময়দার মধ্যে এগুলোকে ডুবিয়ে নিয়ে রুটি বেলে নিয়েছি। আর বন্ধুরা, রুটি বেলে নেওয়ার সময় লইয়ের ওপরে অল্প করে একটু ধনে পাতা দিয়ে আমি রুটিটা বেলে নিয়েছি। সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত।
তো রুটিটা পাতলা করে বড় করে বেলে নিয়েছি, তারপর রুটিটাকে উল্টে দিয়েছি, মানে যেদিকে ধনে পাতা আছে সেটাকে আমি উল্টে দিয়েছি। এবার এই ভুট্টার পুরটা ত্রিকোণা শেপে আমি এই রুটির ওপর রেখে দিচ্ছি। যেহেতু আমি পরোটাগুলো ত্রিকোণা শেপে তৈরি করে নেব, তবে আপনারা যে কোনো শেপে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন। তো দেখুন, আমি শুধুমাত্র ভাঁজ দিয়েই পরোটাটা রেডি করে নেব। খুবই সহজ পদ্ধতিতে পরোটাটা তৈরি করে দেখাচ্ছি, যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো একটা ভাঁজ দিয়ে নিয়ে একটু পানি লাগিয়ে নিয়েছি, তারপর আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এই নিচের দিকগুলোতেও পানি লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু পরোটাটা ভেজে নেওয়ার সময় খুলবে না। তো দেখুন, তৈরি হয়ে গেল একটা পরোটা। তাহলে বন্ধুরা দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে খুব সহজ পদ্ধতিতে পরোটা তৈরি করা হয়ে গেল। এবার এই পরোটাটা আমি আপনাদের সেঁকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে প্যানটা হালকা গরম করে নিয়েছি, তারপর এর মধ্যে পরোটাটা রেখে দিলাম। এবার এই পরোটার একদিকটা যখন হালকা সেঁকে নেওয়া হয়ে যাবে তখন এটাকে উল্টে দিয়েছি। তো উল্টে পাল্টে যখন দুই দিকটা হালকা সেঁকে নেওয়া হয়ে যাবে তখন ওপর থেকে হালকা করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, হাতের কাছে মিষ্টি ভুট্টা থাকলে আপনারা এই পদ্ধতিতে একবার পরোটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর বন্ধুরা, আমার রেসিপি Follow করে কেউ যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন খেতে কেমন লেগেছিল। তো পরোটার দুই দিকটাই আমি খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটা পরোটা ভেজে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু পরের পরোটাটার প্যানের মধ্যে অল্প একটু তেল ছিল, তাই সেই তেলের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। তো ঠিক একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো পরোটাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি এই পরোটাগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। এবার আমি আপনাদের একটা পরোটার ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই পরোটাগুলো আপনারা কিন্তু কোনো রকম সবজি ছাড়াই খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।